আজ অনেক কয়েকদিন হয়ে গেছে এই ফলটা দিয়ে গেছিলো, খাই নেই বন্ধুরা, রেখে দিয়েছিলাম। আজকে খেতে চলে আসলাম, খেয়ে তারপর বলবো যে ফলটা খেতে কীরকম হয়।
আমার বিড়ালের বন্ধুরা মনে হচ্ছে বাচ্চা হয়েছে কালকে রাত্রে, মানে ওই জায়গা খুঁজছিল এখানে এখানে, তা মনে হচ্ছে এই রান্নাঘরের ভিতরে ওর বাচ্চা হয়েছে। দেখি রান্নাঘরে হচ্ছে অনেকই এই এর ভিতরে ঢুকছিল, ওখানে হয়নি। এই যে পরে আমি একটা কার্টুন দিয়ে রাখছিলাম যে ও বাচ্চা হইলেই কার্টুনে হয়, তারপর একটা কার্টুন দিয়ে গেছিলাম যদি বাচ্চা হয় এখানে হবে। তাই দেখি কি করে। ওরে আল্লাহ, এই যে দেখেন কয়টা বাচ্চা হয়েছে তোমার শোনা? ওরে ছোট ছোট বাচ্চা তোমার, তিনটে বাচ্চা হয়েছে। হুম, এই যে কালো, এবার এরকম বাচ্চা কখনো হয়নি, এই যে কালো গোল্ডেন সাদা মিক্স না? হ্যাঁ মিক্স বাচ্চা হয়েছিল কিন্তু এরকম হয়নি। আর একটা হয়েছে গোল্ডেন, এটা হয়েছে আর মার মতন। আর দুইটা হয়েছে কালো গোল্ডেন সাদা, তিনটা বাচ্চা হয়েছে। থাক ঘুমাও তুমি। ও আচ্ছা ঘুমাচ্ছে। তোমার তিনটা, আমি তো মনে করছিলাম চারটে বাচ্চা হবে। এই যে বন্ধুরা, এখন আর ওর বাচ্চা তুই আর নিচে নামবে না, সারাক্ষণ এখানে শুয়ে থাকবে। আর যখন একটু খাওয়া লাগবে আর একটু টয়লেটে যাওয়া লাগবে তখন উঠবে। তাছাড়া ওর বাচ্চা হইলে এরকম করে, আর বাচ্চাকে খুব কেয়ার করে, সারাক্ষণ বাচ্চা নিয়েই শুয়ে থাকবে ও। যাই হোক চলেন অন্য কাজ।
তা বন্ধুরা সকালে ভাত খাবো, এখনও খাওয়া হয়নি। ডিম ভাজতেছি, ডিম আর পান্তা ভাত খাবো আজকে।
তা বন্ধুরা সকালের ভাত টাত খেয়ে দুপুরে রান্না করতে চলে আসছি। আর গাছ থেকে বেগুন নিয়ে আসছি, দেখেন মাশাআল্লাহ আমার গাছে কত সুন্দর বেগুন হয়েছে। যাই হোক আজকে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। ছোট একটা ইলিশ মাছ ভিজাইছি, এখন হচ্ছে কেটে নিব। কেটে টেটে তারপর ফিরতেছি আর ভাবতেছি গাছের বেগুন খাচ্ছি, একটু বেগুনি বানালে কি হয়, তাই ভাবতেছি আজকে একটু বেগুনি বানাবো আর বেগুন রান্না করব মাছ দিয়ে। সবাই সাথে থাকেন।
তো বন্ধুরা অনেক কয়েকদিন হয়ে গেছে কিন্তু এই ফলটা আমাকে দিয়ে গেছিলো, আমি আসলে খাইনি ফলটা। আজকে খেয়ে আপনাদের বলবো যে কীরকম আসলে মানে খেতে লাগে এই ফলটা। কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন। আমি কিন্তু এই প্রথমবার খাবো এই ফলটা। যাই হোক সবাই সাথে থাকেন, কেটে তারপর ফিরতেছি। খাওয়ার সময় বলে দেবো যে ফলটা খেতে কীরকম হয়। আর ভিতরটা দেখেন একেবারে হচ্ছে বাঙ্গির মতন দেখতে, আর ঘেরানটাও ওরকম, বিচিগুলো ওরকম। দেখেন কি সুন্দর ভিতরটা দেখতে, অনেক সুন্দর।
বন্ধুরা এই যে খেয়েও নিয়েছি, দেখতে পেয়েছেন, আর একেবারে বাঙ্গির মতন লাগে। বাঙ্গি বা ফুট, অনেকে ফুট বলে, অনেকে বাঙ্গি বলে, তবে আমরা কিন্তু ফুট বলি। দেখে একেবারে একেবারে খেতে কিন্তু ওইরকম লাগে। আর আমি এ কয়দিন কাটি নাই, এটা হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম যে ঝুমু আসবে, ঝুমু আসার কথা ছিল সেজন্য রাখছিলাম, তবে ও এখন আসবে না, সেজন্য আজকে বের করে চিন্তা করলাম এটা খেয়ে ফেলি। অনেক পেকে গেছে, নরম হয়ে গেছে, একেবারে বাঙ্গির মতন লাগে। আর একবারে মানে বালি বেলি, বাঙ্গিদের এক কথা আছে না বালি বেলি, একবারে সেরকম বালি বেলি। আর এর ভিতরের বিচিও হচ্ছে সেরকম, বিচিগুলো হচ্ছে সেই বাঙ্গির মতন। এই বিচি রেখে দেবো, গাছ লাগালে হবে কিনা জানি না।
তা বন্ধুরা ওই ফলটা খেয়ে তারপর চলে আসলাম, ওই ফলটার নাম হচ্ছে নালিম। নালিম খেয়ে চলে আসলাম একটু প্যান কেক বানাতে। আমার যখন আগের চ্যানেলটা ছিল আমি অনেক রান্নাবান্না শেয়ার করতাম, কিন্তু আমার এই চ্যানেলটায় আমি কোনো রান্না শেয়ার করি না। এমনি ডেইলি লাইফস্টাইল যেটা সারাদিন কী করি আর যতটুকু সম্ভব সেটাই শেয়ার করি। আর যাই হোক, আজকে একটু প্যান কেক বানাতে ইচ্ছে করছিল, মানে খেতে ইচ্ছে করছিল, তাই বানাচ্ছি। আর কয়েকটা বানানোর পরে আর ধৈর্যে কুলাচ্ছে না, একা একা তো আসলে একা থাকলে যা হয়, কেউ তো বলার নেই।
আর কেউ এটা খাবো ওটা খাবো আবদার করারও কেউ নেই। তা বন্ধুরা কয়েকটা বানানোর পর আর ভাল লাগলো না, চিন্তা করলাম সবগুলো একবারে দিয়ে দিই, একবারে হয়ে যাবে। তাই একটু তেল দিয়ে তারপর হচ্ছে আমি এই যে সবগুলো হচ্ছে একবারে দিয়ে দিলাম, হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর এটা হচ্ছে একটু অন্যরকম হবে। তবে ভয়েসটা এসে দিতে মানে ভয়েস দেওয়ার সময় মনে করলাম যে এটা যদি ডুবো তেলের ভিতর দিতাম তাহলে হচ্ছে তেলের পিঠা হয়ে যেত, সেটা কিন্তু অনেক ভালো হইতো, তাই না? যাই হোক, এটাও কিন্তু খেতে একটু অন্যরকম হয়েছিল, ভালো লাগছিল। তা বন্ধুরা এই যে দেখেন হয়ে গেল একসাথে কয়টা আমার, তিন তিন ছয়টা না, ছয়টা প্যানকেক, একটু অন্যরকম। যাই হোক, এগুলো ভেজে টেজে দুপুরে রান্না করতে চলে আসবো। সবাই সাথে থাকেন বন্ধুরা। আর যারা এই পর্যন্ত আছেন দেখতেছেন সবাই একটা লাইক দিয়ে দেন। তা বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি বেগুন, আর আমি কিন্তু কয়েকদিন থেকে বন্ধুরা কাঁচা মরিচ দিয়ে তরকারি খাই, কারণ কাঁচা ঝাল দিয়ে শুকনো মরিচ একেবারে খাচ্ছি না, মানে অনেকটা মানে এতটা গ্যাস বেড়েছিল আর কি বলবো, কিন্তু কাঁচা মরিচ দিয়ে খাওয়ার পর মানে মানে মনে হচ্ছে গ্যাসটা কমে গেছে আমার। যাই হোক, কষানো শেষ বেগুন, আর গাছের বেগুন তো দেখছেন মাশাআল্লাহ। তবে এখন গাছের বেগুন আর নেই, দুইটা আছে ছোট ছোট, অনেক কয়েকদিন খেয়েছি। ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি মাছ দিয়ে দেব। একা মানুষ একটু বেশি রান্না করে করলে ফেলানো যায়, ভয়েসটা পরে দিচ্ছি। এই বেগুন তরকারিটাও কিন্তু আমি মানে হচ্ছে কতখানি ফেলে দিয়েছি। একা মানুষ তো একটু বেশি রান্না করলে, একটু রান্না করলে আসলে ফেলানো যায়। যাই হোক, মা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, কিন্তু তরকারির ভিতরে এক ছিঁড়ে দিয়েছিলাম একটা।
তা বন্ধুরা এই যে বেগুনি বানাইতে চাইছিলাম, কিন্তু বেগুনি আর খাওয়া হলো না। এই যে দেখেন এতগুলো হচ্ছে আমার বেসন ছিল, এই যে দেখেন অনেক অনেক, এখানে প্রায় এক কেজির উপর আছে বেসন। মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে, কেমন একটা গন্ধ পাচ্ছে। এমনিতেই ভালো আছে এই যে, কিন্তু কীরকম একটা গন্ধ গন্ধ লাগে আমার কাছে। তাই চিন্তা করছি এগুলো সব ফেলে দিব। বেগুনি আর খাওয়া হলো না, বেগুনি হচ্ছে তরকারির ভিতরে আবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখেন সব ফেলে দিতে হবে, কেমন যেন একটা গন্ধ আসে, মানে গ্যাস গ্যাস আটকা থাকলে যেরকম হয় না সেরকম একটা গন্ধ লাগতেছে। যাই হোক, এগুলো ফেলে দিতে হবে, এগুলো নষ্ট হয়ে গেছে।
তো বন্ধুরা আর হচ্ছে একটু শাক ভাজি করছি, ডাঁটা শাক তুলে নিয়ে আসছিলাম আমার লাগানো। যাই হোক, বাড়ি থেকে মোটামুটি একটু সবজি টবজি খেতে পারছি।
তো বন্ধুরা, বাহিরে রান্নাবান্না শেষ আমার। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে মুষলধারায়, আর কালকেও হয়েছিল বৃষ্টি, আর আজকে তো দেখেন সেই দুপুরে মানে রান্না করার একটু আগ থেকেই মানে নামছে কিন্তু। এই যে দেখেন একভাবে আছে বৃষ্টি। আর আমার হাঁস মুরগিগুলো বৃষ্টিতে কোথায় যাবে দেখেন, মুরগিগুলো হচ্ছে আমার রান্নাঘরে বসে আছে। যাই হোক, রান্নাঘরটা তুলছে, ওদের একটু ভালো হয়েছে, রান্না করি আর না করি মাঝে মাঝে একটু করি, আর ওরা সব সময় ওখানে বসে থাকে। দেখেন কত বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে, অনেক। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আবার আসবো আর একটা সুন্দর ভিডিও নিয়ে। আর ভিডিও করছি, হাঁসটা আমার দিক তাকিয়ে আছে যে আমি ফোন দিয়ে কি করতেছি, মানুষের মতো মনে হচ্ছে সব বুঝে। যাই হোক বন্ধুরা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।